নলডাঙ্গার ব্রহ্মপুর ইউনিয়নে উন্মুক্ত বাজেট ঘোষণা। নাটোর প্রতিনিধি। নাটোরের নলডাঙ্গা উপজেলার ব্রহ্মপুর ইউনিয়ন পরিষদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আশি লাখ একান্ন হাজার সাতশো চোদ্দ টাকার উন্মুক্ত বাজেট ঘোষণা করেন প্যানেল এক চেয়ারম্যান সাজেদুর রহমান। এই বাজেটে এক লাখ সত্তর হাজার টাকার উদ্বৃত্তের বিপরীতে মোট রাজস্ব উন্নয়ন ব্যয় দেখানো হয়েছে আটাত্তর লাখ একাশি হাজার ছয়শো সাতান্ন টাকা। বুধবার আঠাইশে মে দুপুরে উপজেলার এক নং ব্রহ্মপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সাজেদুর রহমানের সভাপতিত্বে ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা নজমুল ইসলামের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ব্রহ্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, বিএনপি নেতা ও ব্রহ্মপুর ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোতালেব হোসেন বাবলু, ইউপি সদস্য ইকবাল হোসেন ঝন্টু, মোবারক হোসেন, সংরক্ষিত নারী সদস্য নীলুফা বিবি, শেফালী বেগম প্রমুখ।
বক্তব্য থাকে বা কোনো আবেদন থাকে, তাহলে আপনারা এখানে পেশ করবেন।